আসসালামু আলাইকুম। Technology Azizur ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি শিখব সেই বিষয়টি হলো, এখন থেকে আপনি হোয়াটসঅ্যাপের কল রেকর্ড করে রাখতে পারবেন, দুই পাশের কথা সহ রেকর্ড করতে পারবেন। সেই প্রসেসটা চলেন শিখে আসি। তো বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেল অথবা পেজে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজে হলে ফলো করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমত যেটা করবেন সেটা হলো, এই প্লে স্টোর অপশন থেকে একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার জন্য play store search bar option পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে লিখবেন অ্যাপ কল রেকর্ডার। আমি অলরেডি লিখে দিয়েছি, এরকম একটা লেখা লিখবেন, দেখেন চলে আসছে। এরকম লোগো দেখে আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টলে ক্লিক করতেছি, একটু সময় লাগবে, অপেক্ষা করুন একটু। অলরেডি প্রায় হয়ে গেছে, ইনস্টলিং হচ্ছে। তো বন্ধুরা, অলরেডি ইনস্টল হয়ে গেছে। ইনস্টল করে আপনারা ওপেন করবেন, ওপেন অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার স্ক্রিনে, ফোনের স্ক্রিনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন যেটা করবেন সেটা হলো, এই কোণারে দেখেন অপশন, এখানে দুইটি ক্লিক করবেন, এক দুই। এখন আপনি যেটা করবেন সেটা হলো, এখানে টিক চিহ্ন দেবেন, আপনি রাজি আছেন, এখানে ক্লিক করে টিক চিহ্ন দেবেন। আবারও আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করলেন, এখানে দেখেন গ্র্যান্ট পারমিশনস, এখানে ক্লিক করবেন, অ্যালাউ করে দেবেন। হুইল ইউজিং the app, এখানে ক্লিক করবেন, অ্যালাউ করবেন, আবার অ্যালাউ করবেন, আবার অ্যালাউ করবেন। করার পর এখানে দেখেন ইনেবল সার্ভিস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখেন ইনস্টলেড অ্যাপস, এখানে ক্লিক করবেন। আপনি যে অ্যাপটি ইনস্টল করেছেন, এখানে দেখেন অ্যাপ কল রেকর্ডার, এখানে অফ আছে, এটা অন করে দেবেন। এখানে ক্লিক করে সাইডে দেখেন অন করে দেবেন, অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আবারও ব্যাগে চলে আসবেন। আবার নিচে এখানে দেখেন আবারও ইনেবল সার্ভিস, এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে দেখেন অ্যাপ কল রেকর্ডার, এই অপশনটা অন করে দেবেন, অর্থাৎ অ্যালাউ করে দেবেন। অ্যালাউ হয়ে গেলে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে এসে এখানে দেখেন স্কিপ লেখা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হুইল ইউজিং the app এখানে ক্লিক করবেন। আপনার কাজ শেষ। এখন আপনি হোয়াটসঅ্যাপে যাবেন, ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনি হোয়াটসঅ্যাপে কাউকে কল দিবেন। একটু দেখেন, আমি ভাইকে একটু কল দেব। সেভ হলো। এখন এগুলা যে রেকর্ডিংটা হলো এটা কোথায় পাবেন? ফোনটি কেটে দিয়ে আপনার যে অ্যাপসটি ইনস্টল করেছেন এই অ্যাপসটি এখানে ক্লিক করবেন। অ্যাপ কল রেকর্ডার এখানে ক্লিক করার পর অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর পর এখানে দেখেন আপনি যে রেকর্ডিংটা করেছেন এটা এখানে আছে। আপনি এখানে ক্লিক করে শুনতে পারবেন। দেখেন অন করে দেই এটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই দেখেন সময় দেখছেন এখন বুঝতে পারছেন অবশ্যই।
কল দেব। দেওয়ার সময় কন্টিনিউ করবেন।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজে হলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।